বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু পরীর অন্নপ্রাশন হয়েছিল, তা একটু লেট ভিডিওটা আপলোড করছি। পরী অন্নপ্রাশনের জন্য কি সুন্দর সুন্দর কিন্তু ইনভিটেশন কার্ড অর্ডার করা হয়েছিল, কি করা হয়েছিল, কিভাবে পুরো ভিডিওটা অর্গানাইজ করা হয়েছিল, আজকে কিন্তু পপিদির ভাষায় পপি কিচেন যে ভ্লগে শেয়ার করেছিল, আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো তোমাদের কিন্তু এইসব ভিডিও ভীষণ ভালো লাগছে, তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এরকম ভিডিও যদি আরও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটু গুড গুড কমেন্ট করো, এরকম কিন্তু আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি তোমাদের সাথে কিন্তু পপি কিচেনে পপিদির ভাষায় কিছুটা ভ্লগ শেয়ার করবো, যেটা কিন্তু পরীর অন্নপ্রাশন রিলেটেড যে কার্ড বানানো বা অন্নপ্রাশন রিলেটেড যে কাজগুলো হচ্ছে তার কিছু অংশ তোমাদের সাথে স্ক্রিনশট দিয়ে ভিডিও শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। So let's start. তো বন্ধুরা, প্রথমেই পপিদি বলল প্রায় চারশো জনের মতন নিমন্ত্রণ পত্র কিন্তু ঠিক করা হলো ইনভিটেশনের জন্যে। এদিকে দেখো দাদু কিন্তু আজ আমার উপরে কিন্তু অনেকটাই রেগে গেল। এদিকে দেখো পরীর আর অন্নপ্রাশন আর কিছুদিন মাত্র বাকি। এদিকে দাদু বলছে দেখতে দেখতে কিন্তু পরীর অন্নপ্রাশনের দিনও চলে এলো। আমাদের পরীর অন্নপ্রাশনের কাজ কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। আর এই অনুষ্ঠানে আমরা কি কি করব কি কি না করব সব কিছু কিন্তু তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে শেয়ার করতে থাকবো। আর এদিকে দেখো দাদু কিন্তু সকাল সকাল চলে এসেছে, কারণ পপি কিচেনে রান্না হবে তাই আমাদের সাথে যাবে বলে। পরীকে দাদু কি কি গিফট দেবে সেগুলো কিন্তু দাদু আমাদের সাথে বলছে, আর সাথে বলছে অনুষ্ঠান কিন্তু অনেকটা কিন্তু ভালো করতে হবে। এদিকে কিন্তু পপি কিচেন দেখতে এলো আমাদের ভালোবাসার কিছু মানুষ, মানে তোমরা, আর তারা সবাই মিলে কিন্তু আমার সাথে ছবি তুলে নিয়ে গেল, পরীরও ছবি তুলে নিয়ে গেল। এদিকে দাদু বলছে ও আমার সব বন্ধুদের সাথে দেখা করে দাদুর নাকি খুব ভালো লেগেছে। এদিকে দেখো বাড়ির জন্য কাকিমা এদিকে কিন্তু রান্না করছে। আর এদিকে দেখো তোমাদের দাদা গাছে মাটি তুলছে, গাছে ছাদে গাছ লাগাবে বলে। পরীর অন্নপ্রাশনে কিন্তু অনেক লোক আসবে, বাড়িতে অনেক লোক এসে যাবে, তাই জন্য কিন্তু সব কটা যেগুলো ভরাট ছিল না সেই ভরাট না থাকা টপে কিন্তু তোমার দাদা মাটি দিয়ে ভরাট করে নিচ্ছে, যাতে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এদিকে দেখো ছাদ থেকে কিন্তু আমাদের পপি কিচেন দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর আপনাদের আশীর্বাদে কিন্তু পরী অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এরকমই আশীর্বাদ করতে থাকবেন। আর আমি এদিকে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্যে। অনুষ্ঠানের দিন যাতে বৃষ্টি না আসে সেই চিন্তাই করছি শুধু। দেখো নিমন্ত্রণ পত্র নেওয়ার জন্য কিন্তু এই কাকুর কাছে এসেছি আমরা। এই কাকুর কাছে অনেক ভালো ভালো ডিজাইনের নিমন্ত্রণ পত্র আছে। দেখো এই দোকানের নিমন্ত্রণ পত্রগুলো কিন্তু সত্যি অনেকটাই সুন্দর, তোমরা চাইলে এখানে আসতে পারো। তোমাদের দাদা বলছে আমাদের বিয়ের সময় তো এগুলো কিছুই করতে পারিনি, এখন পরীর সময় করে নেই, আশা মিটিয়ে নেই। তাই কিন্তু আমাদের যা যাবতীয় ইচ্ছে সব কিন্তু আমাদের ছেলে আর মেয়ের মাধ্যমেই আমরা সব কিছু পূরণ করব। আর তখন যদি আমাদের বিয়ের সময় এরকম সামর্থ্য থাকতো তখন আমরাও এরকম নিমন্ত্রণ পত্র নিয়ে সবাইকে ইনভাইট করতাম। দেখো বন্ধুরা, এই তিনটি নিমন্ত্রণ পত্রের মধ্যে যে কোনো একটি নিমন্ত্রণ পত্র নিতে হবে, কোনটা নেই তাই ভাবছি। দেখো বন্ধুরা, আমরা এই নিমন্ত্রণ পত্রটি ফাইনাল করে ফেললাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে তোমাদের দাদা কিছু ইনভাইট কার্ডের জন্য অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা, আপনারা চাইলে এই দোকান থেকে সুন্দর সুন্দর নিমন্ত্রণ পত্র বা ইনভাইট কার্ড তোমরা নিতে পারো। আর সত্যি বলছি এই তিনটি কার্ড কিন্তু আমার অনেক সুন্দর লেগেছিল।
আমাদের নেওয়ার ডান, আমরা এবার দোকান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়েই কিন্তু আমাদের সাথে এক সাবস্ক্রাইব বোনে দেখা হয়ে গেল। এই দেখো মেয়ের প্রতি বাবার ভালোবাসা। বন্ধুরা আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। তো বন্ধুরা এই বলে কিন্তু পপি কিচেনের ভিডিও শ্যুট করা বন্ধ হয়ে গেছিলো, এই বলে কিন্তু পপি কিচেন ভ্লগ শেষ করে দিয়েছিল। তো আমিও এই জাস্ট এইটুকুই স্ক্রিনশট নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কতটা ভালো লেগেছে জানি না, বাট কমেন্ট অবশ্যই করো, তাহলে বুঝবো তোমাদের কতটা ভালো লেগেছে। আর এরকম ভালোবাসা দিতে থাকো, এরকম পাশে থাকো, তাহলে আমি এরকম তোমাদের অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।